আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার প্রথম ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার প্রথম ব্লগ ভিডিওতে আমরা আজকে ঘুরতে যাব একটি অসাধারণ ক্যাফে। এটি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার গন্ধবপুর গ্রামে অবস্থিত। এটির নাম খেয়াঘাট ক্যাফে। এখন ফেসবুকের যুগে হয়তো সবাই পরিচিত এটাতে। একটি অসাধারণ জায়গা, যারা এখনও যাননি এবং যারা চিনেন না তাদের জন্য ভিডিওটি, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। A to Z এখানে সব কিছু আমরা তুলে ধরবো এবং আশেপাশের প্রকৃতি, ক্যাফেতে কী কী পাওয়া যায় সব কিছু আমরা এই ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার পাশে থাকবেন। তো আমরা এখন দোয়াভাঙ্গা বাজার থেকে খেয়াঘাটের উদ্দেশ্যে রিক্সা উঠলাম। এখান থেকে আপনার রিক্সা ভাড়া 150 থেকে 200 টাকা নিতে পারে। তো আপনার দোয়াভাঙ্গা হচ্ছে আপনার কচুয়া থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত, হাজীগঞ্জ থেকে আপনার 11 কিলোমিটার দূরে অবস্থিত। তো এখান থেকে চাইলে আপনি সিএনজিতে যেতে পারবেন। সিএনজিতে গেলে আপনার জন প্রতি 40 টাকা করে নেবে। তো রিক্সাতে যাওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার আশেপাশে ভিউগুলো দেখা আর সুন্দরভাবে উপভোগ করতে করতে আপনি যেতে পারবেন। এই জন্য রিক্সাতে গেলে আপনার আমি সাজেস্ট করবো রিক্সাতে যাবেন। রিক্সাতে গেলে আপনার চারপাশের দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন এবং গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো এগুলো দেখতে পারবেন। তো আমরা দেখতে দেখতে খেয়াঘাটের একদম কাছে চলে আসছি। এখান থেকে আপনার খেয়াঘাট দেখা যাচ্ছে। তো আমরা এখন রাস্তার উপরে আছি, এখান থেকে নিচে নামতে হবে। তো এখানে ঢোকার জন্য আপনার অন্য একটা রাস্তা আছে, বড় রাস্তা আছে, এটা দিয়ে সিএনজি নিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন। তো আমরা শর্টকাটে যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখনও অনেক রৌদ্র, এই জন্য আপনার মানুষ এখনও আসে নাই। এখন অনেক রৌদ্র আছে, এই জন্য রাইডগুলো এখনও স্টার্ট হয় নাই। তো আমরা শেষের দিকে দেখানোর চেষ্টা করব রাইডগুলো, আপনারা দেখতে থাকুন। এখনও মানুষ অতটা আসে নাই, যার কারণে সবগুলো রাইডই খালি। তো সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ক্যাফে রেস্টুরেন্ট। এখানে বার্গার, পিৎজা থেকে শুরু করে আপনার ফুচকা, চটপটি বা বিকেলের নাস্তার যে কোনো আইটেম আপনি পাবেন এখানে। এই যে রাইডগুলো এখন দেখতে পাচ্ছেন, রাইডগুলোতে সবাই বয়স্ক, ছোট বড় সবাই উঠছে, অনেক সুন্দর। এগুলা জনপ্রতি আপনার 40 টাকা করে, যে কোনো রাইড যেটাতে ওঠেন আপনি জনপ্রতি 40 টাকা করে।
দূর থেকে দেখতে এগুলো যতটা সুন্দর, আসলে ততটাই কষ্ট করে এগুলো উঠানো নামানো হয়। বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটি রাইড। এখানে দুইটা রাইড আছে, সবগুলোতেই আপনার উঠতে হলে 40 টাকা করে লাগবে, জনপ্রতি 40 টাকা করে লাগবে এগুলোতে। ক্যাফের বাহিরে অনেকগুলো দোকান আছে, এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে আচার, ফুচকা, চটপটি সবকিছু পাওয়া যায়। তো ভিতর থেকে বাহিরে কিছুটা দাম কম। আর আমরা বাহির থেকে ফুচকা চটপটি খেয়েছি, তো এখানে আপনার টেস্টটা অনেক ভালো, অন্যান্য জায়গার তুলনায় টেস্টটা অনেক ভালো ছিল। রৌদ্র কমার সাথে সাথে এখানে মানুষের উপস্থিতি অনেক বেশি দেখা যাচ্ছে। তো আপনাদেরকে আসল কথা বলা হয়নি, এখানে অবশ্য আপনার এন্ট্রি ফি, কোনো ধরনের এন্ট্রি ফি নেই, সম্পূর্ণ ফ্রিতে আপনারা প্রবেশ করতে পারবেন। শুধুমাত্র আপনি রাইড ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে 40 টাকা করে দিতে হবে। আর এখানে আপনার অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা আছে যেখানে আপনি ছবি তুলতে পারবেন। এখানে DSLR camera পাওয়া যায়, DSLR ক্যামেরার মাধ্যমে আপনি ছবি তুলতে পারবেন। আর ছবি তোলার কিছু সুন্দর জায়গা আছে। আর এখানে আপনার বসার জন্য অনেক সুন্দর একটা জায়গা, আপনার নদীর সাইডে বাতাস খাবেন, বসবেন এখানে, প্রাকৃতিক দৃশ্য দেখবেন, অসাধারণ। এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, অনেক সুন্দর বাতাস আর জায়গাটা অনেক সুন্দর। এখানে আপনার নৌকা আছে নদীর পাশে, চাইলে নৌকাতে আপনার রাইড করতে পারবেন। এখন দেখবো আমরা এখানকার নাম্বার 1 বানর। এখন দেখবো আমরা জান্নাতি আপু, দেখেন কত সুন্দরভাবে বোরকা গায়ে দিয়ে চাঁদবদিনী গানে নাচতেছে। সূর্য ডোবার দৃশ্যটা অসাধারণ। তো এখানে আপনারা দেখতেছেন অনেক সুন্দর একটি ওয়াকওয়ে। এটি শাহরাস্তি উপজেলার সিকটিয়া ব্রিজ হতে সুচিপাড়া ব্রিজ পর্যন্ত ডাকাতিয়া নদীর তীরে নির্মিত।
এটি খেয়াঘাটের অপোজিট সাইডে, তো আপনারা চাইলে এখানেও আসতে পারেন। এখানে অনেক সুন্দর একটি জায়গা, হাঁটার জন্য এবং ছবি তোলার জন্য অনেক সুন্দর জায়গা। তো আজকে এ পর্যন্তই। আপনাদের খেয়াঘাট সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওর শেষ প্রান্তে আপনাদের জন্য আমরা আমাদের তোলা কিছু ছবি শেয়ার করলাম, আপনারা দেখুন, দেখলে হয়তো বুঝতে পারবেন জায়গাটা কতটা সুন্দর। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।